খুব গর্জিয়াস একটা সেট নিয়ে আসলাম। এটা কিন্তু অনলাইনে এখন মোটামুটিভাবে বেশ ভাইরাল এবং পপুলার। তো আমি বেসিক্যালি সেই ধরনের প্রোডাক্টই আমার পেজে তোলার চেষ্টা করি যেগুলো ডিম্যান্ড থাকে, যেগুলো আপনারা চান, আপনারা ছবি পাঠান এবং সেটা বেসিসে অনেক সময় আমরা এগুলো সোর্স করি। তো যেটা হয়েছে, এখানে যে জুয়েলারি সেটটা দেখছেন অতিশয় অতিশয় গর্জিয়াস, খুবই গর্জিয়াস কুন্দনের একটা সেট। এটার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে একটা, এটা একটা ব্রাইডাল সেট। ইউজুয়ালি এখন বিয়ের সিজন চলছে, শীতটা পুরোটাই বিয়ের সিজন থাকবে। অলরেডি অনেক বিয়ের অনুষ্ঠান চলে গেছে যেগুলোর মধ্যে আমিও অ্যাটেন্ড করেছিলাম। সামনে আরও বিয়ে আছে। তো যারা এই ধরনের হেভি জুয়েলারি সেট খুঁজছেন তারা কিন্তু এই জুয়েলারিগুলো দেখতে পারেন। কোয়ালিটি আমি দাম আন্দাজে বলবো ভালো, কোয়ালিটি দাম আন্দাজে অবশ্যই ভালো। এখানে বিডসগুলো হচ্ছে গ্রিন কালার, সবুজ রঙের বিডস। এগুলো কী কালার এখন দেখা যাচ্ছে জানি না। ভেতরে মিনাকারি ওয়ার্কটাও কিন্তু সবুজ রঙের। এবং দেখেন ঝুমকাটা খুবই সুন্দর। ঝুমকাটার সাইজটা দেখেন আপনি, বেশ বড়, মানে খুব ছোট না, মাঝারি সাইজের একটা ঝুমকা। এবং এই হচ্ছে ঝুমকাটা, এটা ঝুমকাটা মাঝারি সাইজের ঝুমকা এবং কুন্দন সেট করা, সুন্দর ফিনিশিং। আমি এই সেটগুলোকে যেটা বলি, দাম আন্দাজে খুবই ভালো। বাজেট যদি একুশশো বাইশশো টাকার মধ্যে বাজেট থাকে তাহলে এই ধরনের সেটগুলো কিন্তু সহজেই আপনারা পেয়ে যাবেন। এই টিকলিটা দেখেন, এখন অনেকে আছেন বলবেন না অন্য পেজে কম। দেখেন প্রাইসগুলো হয় কি ভ্যারি করে হচ্ছে আপনার কস্টিংয়ের ওপর, আপনি কত টাকা দিয়ে আনতে পারছেন সেটার ওপরে কিন্তু আপনার প্রাইসিংটা নির্ধারিত নির্ধারণ করে বিভিন্ন পেজগুলো। তো এনিওয়ে, বড় বড় পেজ বলেন ই বলেন, সেগুলোতে দেখবেন এক ধরনের প্রাইস, মাঝারি পেজ এক ধরনের, ছোটো পেজগুলো আরেক ধরনের। It's depends on, হ্যাঁ। এনিওয়ে, এটা হচ্ছে টিকলিটা। টিকলিটাও দেখতে পাচ্ছেন কুন্দন দিয়ে করা এবং সবুজ রঙের কিন্তু বিডসগুলো সবুজ মিনাকারি করা। চমৎকার এই সেটটার জন্য আমাদেরকে বিস্তারিত যদি আরও জানার থাকে, আরও জানার প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। ডিটেইলেই আমরা প্রত্যেকটা জুয়েলারি সেট দেখিয়ে দিই, ভিডিওতে যেটা আমরা দেখাই সেটাই আমরা দিই। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা কখনো অন্য পেজ দেখেন, এটা কিন্তু দেখা যাবে অনেক পেজ ভরা এই জুয়েলারিটা, কিন্তু আমি কারো কাছ থেকে কিন্তু আমরা ছবি নিইনি। ততক্ষণ পর্যন্ত আমরা ছবি আপলোড করি না যতক্ষণ পর্যন্ত আমাদের হাতে প্রোডাক্ট আসে। প্রোডাক্ট আসার পরে আমরা নিজেরা ফটোশ্যুট করি, নিজেদের ক্যামেরা দিয়ে, এবং দেখবেন যে আমাদের ছবি অনেক সময় বাইরে চলে যায়, কিন্তু আমরা কখনো অন্য কারো ছবি নেই না। তো এই সেটটা যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা জন্মায়, স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে? অবশ্যই তার আগে ডিটেল জেনে নেবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, যেটা আপনাকে দেখাচ্ছি আমি সেটাই দিব। ধন্যবাদ।